কত ভাই এটা?
এটা তেইশ মডেল, তেইশ মডেল।
মানে কি এটা তেইশ মডেল না? দাম থাকবে কেমন ভাই এটা?
হ্যাঁ, এটা এটা দাম থাকবে পঁচানব্বই হাজার টাকা, আটাত্তর হাজার।
হুম আটাত্তর আশা পঁচাত্তর।
আচ্ছা পঁচাত্তরে দিলাম ভাই, লোন তো শেষ।
হ্যাঁ এটা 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 বলে ঠিক আছে। সেখানে বাইশ আচ্ছা
এই অনটেস্ট শোরুম পেপার, দাম থাকবে নব্বই হাজার টাকা। পেপার মাত্র এক লক্ষ ছাব্বিশে কিনা এক লক্ষ ছাব্বিশে দিয়ে দিলাম।
নব্বই, এক লক্ষ পঁচিশে দেবেন, লস হলো দিয়ে দিবেন আজকে দুই লাখ ফলোয়ার্স উপলক্ষে।
আচ্ছা আচ্ছা যান, এক হাজার লসেই দিয়ে দিলাম, সম্মান করে দিব।
ওকে
এই যে মেট্রো প্লাস আছে, এলইডি হেডলাইট মাত্র নব্বই হাজার টাকায়, দশ বছরের নাম্বার করা।
জি, মডেল বাইশ মডেল। ওকে
এটা দিয়ে দিব একদম ফিক্সড এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা, খুব বিশ হাজার টাকা করে থাকবে।
এক লক্ষ এক লক্ষ বিশে ডাবল ডিস্ক জোড়া।
জি সালাম, আসসালামু আলাইকুম।
যা আমার কাছে দুই লাখ ফলোয়ার্স উপলক্ষে কিন্তু আজকে দাম কমা দিতে হইব।
হ্যাঁ ডেফিনেটলি দিব ভাইয়া।
ওকে দিবেন। আচ্ছা কোথায় আসতে বলেন?
আল-মদিনা বাইক, গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোড, বর্ষা সিনেমা হলের রাস্তার বিপরীত পাশে এসে একশো গজ উত্তর দিকে আসতে হয়।
ওকে শুরু করে দিই। আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে কুরিয়ার হবে তো নাকি?
হ্যাঁ আপনাদের একটা কথা বলবো, সর্বোপরি আপনারা রাস্তায় কাউকে জিজ্ঞেস করবেন না, আমাকে এখানে আসতে হলে একবারের জায়গায় পাঁচবার আমাকে ফোন করবেন।
ইনশাআল্লাহ, কেননা আশেপাশে চোট বাটপাট বেড়ে গেছে।
হ্যাঁ বর্তমান সিচুয়েশন ভালো না এক কথা।
ওকে তো আজকে শুরু করবো কোন দিক দিয়ে ভাই বলেন?
হ্যাঁ আজকে যে ডাবল ডিস্ক ফোর বি দিয়ে শুরু করি, দুইটা ডাবল ডিস্ক ফোর বি আছে, এটা আঠারো মডেল, ওটা উনিশ মডেল, দুইটাই নাম্বার করা, দুইটাই নাম্বার করা, দুইটাই পেপার আপডেট।
শুরু করবো কোন দিক দিয়ে? চলেন আজকে শুরু করে দিই। দুইটা না, আঠারো উনিশ জোড়াকে দুইটাই নাম্বার করা, Paper update.
জি দুইটা দুইটা যেটা জানে আপনার ভিউয়ার্স, ফিক্সড, দামাদামি থাকবে না, শর্ট টাইমে ভিডিওটা করবো, ঠিক আছে?
দাম কোনটা কত দিচ্ছেন? জি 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 ওকে যান আপনার কথাই। জি এক লক্ষ বিশে ডাবল ডিস্ক জোড়া, যার যেটা ভালো লাগে ওইটা নিয়ে যেতে পারবে, দুটোই পেপার আপডেট।
এক লক্ষ বিশ হাজার টাকা করে থাকবে। জি হ্যাঁ, আর এই যে সিঙ্গেল ডিস্ক পাবে এক লক্ষ দশ হাজার টাকা, এটাও নাম্বার করা, এটাও নাম্বার করা, এক লাখ দশে।
ওকে এটাও নাম্বার করা এক লাখ দশে, এক লাখ দশে ফোর বি আছে নাকি আপনি এক লাখ বিশে নিবেন? এই যে দুইটা টোটাল তিন তিনটা ফোর বি, ফোর বি ওলামারা যারা আছেন সবাইকে সারা দেয়।
হ্যাঁ আরো দুইটা ফোর বি আছে।
আরো দুইটা আছে,
হ্যাঁ আর এখানে একটা কথা বলে নেই সরাসরি, আজকে যেহেতু শর্ট টাইমে ভিডিও করতেছি কোনো দামাদামি নাই, তবে আপনারা আসবেন, আসলে অবশ্যই একদম ছোট্ট একটা সম্মানই করবো, রাস্তা রাস্তা খরচটা সম্মান করবো।
সম্মানী জায়গা আছে, আছে সম্মানী জায়গা আছে। ওকে করে দিয়েছেন। আচ্ছা এটা কি
এই যে এবিএস ফোর বি একুশ মডেল, দশ বছরের নাম্বার করা, এটা দিয়ে দিব একদম ফিক্সড এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকায়।
একুশ মডেল? ওকে এক লক্ষ সাতচল্লিশ, এক লক্ষ সাতচল্লিশ পঁয়তাল্লিশ করে দিন যান, দামাদামি করলাম না।
জি না আর না, সম্মান করে দিব আসলে।
ওকে তারপরে এটা কি অবস্থা ভাই?
এই যে আছে বাইশ মডেল ব্ল্যাক কালার, হ্যাঁ এটা দিয়ে দিব এক লক্ষ বাহান্ন হাজার টাকায়।
বাইশ মডেল ব্ল্যাক কালার, এটা দিবেন কত? এক লক্ষ বান্ন হাজার ফিক্সড।
জি এটা নাম্বার করা আছে, এটাও এবিএস দুইটাই।
এবিএস দুটাই জোড়া।
হ্যাঁ জি
ওকে এটা এক লাখ দশ বলেই দিচ্ছেন। ফোর বি এটা পালসার ডাবল ডিস্ক ভাই,
এটা ডাবল ডিস্ক একুশ মডেল, দুই বছরের নাম্বার করা, প্রথম মালিক, স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেনটা মেবি রানিং ডেট ফেল।
পেপার আপডেট। আচ্ছা দিবেন কত এটা?
এটার দাম থাকবে ফিক্সড এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ, একটু কমাই দেন আসলে, পারলে কমাই দেন।
জি না ভাইয়া, ওইটা ট্যাক্স টোকেনটা আপনি ভিউয়ার্স করে নিবে, আমি এটা এখান থেকে সম্মান করে দিই।
ওকে এটা কি অবস্থা বলে?
আঠারো মডেল, একশো ষাট সিসি, দশ বছরের নাম্বার করা আরটিআর, যদি পেয়ে যান মাত্র পঁচানব্বই হাজার টাকায়,
ওকে যদি আর একটু আসলে সম্মানী হয় ভালো হয়ে যায়।
ওইটা করে দিব, সমস্যা নেই।
ওকে আর এই যে ডিসকভার দেখছি ভাই,
এই যে ডিসকভার একশো পঁচিশ দেখছেন, হুম আজকে গাড়ির সুনাম বলার কিছু নেই, আমার থেকে যারা গাড়ি নিছে বাইরে বলতে পারবে কে কেমন চালাইছে।
ওকে, দিবেন কত এটা?
আমার নিজের জিনিসের সুনাম তো আমি করতেই পারি, এখন ভিউয়ার্স বলতে পারবে।
অবশ্যই। আচ্ছা, এটা কি অবস্থা বলেন?
এটা এটা পাবে ফিক্সড এক লক্ষ, নাম্বার সহ কমপ্লিট এক লক্ষ পনেরো হাজার টাকা।
নাম্বার ফুল কমপ্লিট, যে নিবে সেই ফার্স্ট মালিক।
হ্যাঁ,
এক লক্ষ পনেরোতে সিবিএস। ওকে,
বাইশের মডেল এফজেডএস ভার্সন টু, পনেরো হাজার কিলোমিটার চলা।
জেনুইন পনেরো হাজার।
হ্যাঁ, দুই বছরের নাম্বার করা, পেপার আপডেট।
ওকে,
যদি পেয়ে যান এক লক্ষ আশি হাজার টাকায়।
কত? মাত্র এক লক্ষ আশি, মাত্র এক লক্ষ আশি, বাইশে মডেল।
জি, বাইশের মডেল, ইয়ানো ম্যানুফ্যাকচার টোয়েন্টি রুট দেখে নেবে।
আহামরি ধামাকা হয়নি, আহামরি ধামাকা হয়নি।
হ্যাঁ যান, আরো দুই হাজার টাকা কম, আটাত্তর হাজার টাকা দিয়ে দিলাম, আটাত্তর হাজার।
আশি কত? আটাত্তর, আশি পঁচাত্তর।
আচ্ছা পঁচাত্তরে দিলাম ভাই, লোন তো শেষ।
হ্যাঁ, এটা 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 বললে ঠিক আছে। ওকে,
এই যে বাইশ মডেল তেইশে কিনা রাইডার, সুপার ফ্রেশ কন্ডিশন যেটাকে বলে, ট্যাক্স টোকেনটা রানিং ডেট ফেল আছে, আমাকে দাম দিতে পারবে ফিক্সড এক লক্ষ পনেরো হাজার টাকা, কোনো এটা অফার থাকবে না, ট্যাক্স টোকেন আপনি করে নেবেন।
বাইশ। আচ্ছা, দেখুন করে দিবেন আপনি, এটার ভিতরে পারলে করে দিন।
না আমি করে দিব না, না।
এটা কি অবস্থা বলেন?
এই যে একুশ model monotone on test showroom paper, মাত্র এক লক্ষ ছাব্বিশে কিনা, এক লক্ষ ছাব্বিশে দিয়ে দিলাম।
এক লক্ষ পঁচিশে দেবেন, লস হলে দিয়ে দিবেন। আজকে দুই লাখ ফলোয়ার্স উপলক্ষে।
আচ্ছা আচ্ছা যান, এক হাজার লসেই দিয়ে দিলাম।
ওকে, মাত্র এক লক্ষ পঁচিশে পেয়ে যাচ্ছেন একুশ। চলো যাবো বি থ্রি, বি থ্রি আছে দুই দুইটা
একুশ model on test showroom paper F Z S B three on test এক লক্ষ ষাট হাজার টাকায়।
on test আছে না? এক লক্ষ ষাট, বেশি হয়ে গেছে ভাই।
জি না বেশি হয় না ভাই, গাড়ির কন্ডিশন দেখে বলবেন।
একুশ মডেল না?
ওই যে সিএর টায়ার দেখেন, এখন অরিজিনাল টায়ার লাগানো, এই দেখেন টায়ার লেভেলও হয় না এখনো ভাই, ওই রকম গাড়ি না এখনো না, দুইটা চাবি সহ আছে ভাই।
অরিজিনাল টায়ার লাগানো আছে ভাই। পঞ্চান্ন করা যাবে? পঞ্চান্ন করা যাবে? পঞ্চান্ন করা গেলে একদম সুপার হতো ভাই।
না গাড়িটা ব্ল্যাক কালার করা হয়েছে, নতুন করে রং করা হয়েছে, গ্লোসি কালার।
আচ্ছা, ডিলাক্সের মতো একটা ফিল দেওয়া আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা জেনে শুনে নেবেন।
ওকে, আচ্ছা, এটা কি অবস্থা?
এই যে এটা বিশের মডেল অন টেস্ট, হ্যাঁ বিশের অন টেস্ট, এটা দিয়ে দিব এক লক্ষ পঞ্চান্ন হাজারে।
বিশের অন টেস্ট, এটা কমাই দেন, এটা একটু কমাই দেন ভাই।
হুম
এটা যদি কমাই দেন না, এটা একটু কমাই দেন
আচ্ছা এটা এক লক্ষ পঞ্চান্নতে দিলাম, ওটা থেকে পাঁচ হাজার কমে
না ভাই, হয় না তো তোর ভাই। এটা যে একুশ আর এটা বিশ, দুইটা দুই রকম দাম কমান, পঞ্চাশের নিচে দেন ফিক্স, আসলে সম্মানই করে দেন।
তো হ্যাঁ যান, ফিক্সড এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা থাকবে। না সম্মান আর ভালোবাসা আজকে এটা নাই, এটা তো কমাই দিচ্ছি।
ওকে, আচ্ছা বলছেন, আছে বলে দিয়েছেন। এটা কি অবস্থা বলেন? হাং ডাবল ডিস্ক, জি,
হ্যাঁ Hunk double disc on test showroom paper, বিশ মডেল বাইশে কেনা, অন টেস্ট শোরুম পেপার, দাম থাকবে নব্বই হাজার টাকায়।
বাইশে কিনা বাইশে, আচ্ছা নব্বই, এটা তো সম্মানীয় হবে ইনশাল্লাহ।
হুম না এই যে পালসার এনএস এবিএস একুশ model on test showroom paper, untouch engine পাবে মাত্র হ্যাঁ
এবিএসটা কি অবস্থা ভাই? ওকে, untouch engine দিচ্ছি কত ভাই? কত পাবে?
এক লক্ষ বাইশ হাজার টাকায়।
এক লক্ষ বাইশ, এক লক্ষ বাইশ হাজারে Pulsar N S dual channel A B S পেয়ে যাচ্ছেন।
হুম
বিশ করে দিন আসলে জান পারবেন।
এই যে হুন্ডা লিভো বাইশের model on test showroom paper, হ্যাঁ হ্যাঁ সিবিএস, এটা দিব আটানব্বই হাজার টাকা।
এটা কি অন টেস্ট? দিবেন কত ভাই? এটা সিবিএসটা না? দিবেন কত আজকে এটা? আটানব্বই।
হুম না ভাই সব কি কমান লাগে নাকি?
আর একটু কমা দিলে ভালো হয় না ভাই? পঁচানব্বই। আচ্ছা, তারপরে এই যে আরেকটা দেখতেছি,
আচ্ছা যাক, আসলে সম্মান করে দিব। এই যে মেট্রো প্লাস আছে, এলইডি হেডলাইট, মাত্র নব্বই হাজার টাকায়।
জি, মডেল পাইছে কত এটা?
এটা বাইশ মডেল তেইশে কেনা,
আচ্ছা, বাইশ মডেল নব্বই, আর বাইশের লিভো হচ্ছে পঁচানব্বই। হ্যাঁ, দিয়ে দেন পঁচানব্বই, পঁচানব্বই দেন।
আটানব্বই। আয়
ওকে, ফেজারটা কি অবস্থা ভাই? ফেজারটা বলেন না তো। ফেজারটা কত কত মডেল ভাই ফেজার?
কোনটা?
ফেজারটা?
ও এটি বাকি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা সতেরো মডেল, দশ বছরের নাম্বার করা ফেজার, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশে দশ বছরের নাম্বার করা ফেজার, সতেরো মডেল।
জি, এই স্কুটিটা লইয়া যাও তো, দেখো তো বেটা গেল কই গাড়ি লইয়া।
বাইরে কি আর গাড়ি আছে? আরেকটা গাজীপুর নাম্বার দেখতেছি, S F black colour, super duper fresh. কি অবস্থা এটা?
এই যে এস এফ দুই হাজার একুশ মডেল, কার্বোরেটর ভার্সন, তেইশে রেজিস্ট্রেশন, দশ বছরের নাম্বার করা।
তেইশে রেজিস্ট্রেশন। ওকে, এটা থাকবে কত ভাই?
এটা ফিক্সড এক লক্ষ পঁচানব্বইতে।
এক লক্ষ পঁচানব্বই, কার্বোরেটর ভার্সন, আসলে সম্মানীয় হবে।
জি, কার্বোরেটর ভার্সন।
আর আছে ভিতরে গাড়ি আছে কিন্তু আছে আপনাদের জন্য আজকে এক্সটেক, যেটা আপডেট মডেল,
এই যে ইগনিটর এক্সটেক, হ্যাঁ, এটা অন টেস্ট শোরুম পেপার, তেইশ মডেল।
একদম লেটেস্ট মডেল। এটা কি অবস্থা এটা? তেইশ মডেল না? দাম থাকবে কেমন ভাই এটা?
হ্যাঁ, এটা এটা দাম থাকবে পঁচানব্বই হাজার টাকা।
হুম, পঁচানব্বই।
জি না, লাস্টে সম্মান করে দেবো সময়।
আর একটু কমানো যাবে না আসলে? ওকে, এস এফ ও রে ভাই, মডেল কত ভাই এটা?
এটা তেইশ মডেল, এটা কনভার্ট করা, মনোটন কনভার্ট করা, অনলি নয় হাজার দুইশো কিলোমিটার চলা।
মানে কি এটাকে কনভার্ট করা? তাহলে তেইশশো তার এস এফ আসে না।
হ্যাঁ হ্যাঁ, এটা দিব ফিক্সড এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
দিবেন কত আজকে এটা? দিবেন কত?
এই যে এদিকে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ দাগ আছে।
এক লক্ষ পঁয়ষট্টি। এখনো কি চাকার দাগ রয়ে গেছে? ও রে, টোটালি ব্র্যান্ড নিউ।
হ্যাঁ,
ওটা কি ভাই আপনার নাকি টু টোয়েন্টি কি?
এই যে কই লোকটা কই গেল
টু টোয়েন্টি কিট করা আজকে পালসার আছে, এটা কিন্তু ডাবল ডিস্কে, সুপার ডুপার ফ্রেশ।
তো, আয়ু ক্যাশ মেমো লইয়া যাক তাড়াতাড়ি। আচ্ছা,
ওকে, কি অবস্থা ভাই এটা?
এটা একুশ মডেল ডাবল ডিস্ক পালসার, দুই বছরের নাম্বার করা।
আচ্ছা, দিবেন কত আজকে এটা?
এই যে কিট সহ আছে, চাইলে কিট খুলে নিতে পারবে না, যায় নাই, ঠিক আছে।
আচ্ছা, যে যেমনি পারে।
এটা নিতে পারবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ, আসলে সম্মানই করে দেন।
হুম, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, ওকে,
আজকে শর্টকাট ভিডিও করলাম।
শোরুম লোকেশনটা বলে দিন কোথায় আসতে হবে।
আলমদিনা বাইক, গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোড, বর্ষা সিনেমা হলের রাস্তার পশ্চিম পাশে এসে একশো গজ উত্তর দিকে আসতে হয়, বা আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন।
ওকে
আর দয়া করে কেউ রাত্রে এগারোটা বারোটার পরে দিকে ফোন দিবেন না, মাঝরাতে অনেকে ফোন দেন, তখন তো আর ব্যবসা চলে না।
ওকে,
তো আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর দোকানে আসলে যদি সঠিকভাবে মূল্যায়ন না করতে পারি তার জন্য ক্ষমা করে দিবেন, কারণ অনেক ব্যস্ত থাকি
আচ্ছা, কেউ মূল্যায়ন করবেন প্লাস করতে হবে, প্লাস সম্মানটা করে দিন আসলে কাল পারা যায় না।
ভাই, অনেক সময় পারা যায় না, একা মানুষ সবকিছু করতে পারে।
আচ্ছা, এটা যখন একটু চাপ থাকে এটা চল্লিশ।
কেউ ভুল ত্রুটি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সবাই ভালো থাকবেন, আমার দোকানে আসবেন, বাইকের কন্ডিশনগুলো দেখে দামগুলা কম্পেয়ার করবেন। আপনার যদি এক হাজার দুই হাজার টাকা সম্মানই লাগে আপনি সরাসরি বলে দিবেন, আমি সর্বোচ্চ চেষ্টা করবো দেওয়ার।
ওকে, ইনশাল্লাহ। ওকে, তো আজকের মতো ভালো সুস্থ, নেক্সট একটা ব্লগে আবারও দেখা হবে। বাই, আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালাম।